এখন আছে আনোয়ার মোবাইল শপে। আর এখানে পার্সোনাল মোবাইল নাম্বার হচ্ছে এই যে এটা, এখানে হোয়াটসঅ্যাপ তোমরা করতে পারো, ডাইরেক্ট কলও করতে পারো। এটা আছে ডাঙ্গাপাড়া মনোহরা হরিরামপুর। আর এখানে প্রায় সব ধরনের মডেল আছে। কেউ যদি সেকেন্ড হ্যান্ড মোবাইল নিতে চাও, Oppo, Vivo, Realme, Samsung, Nord, OnePlus, Nothing. তারপরে সবথেকে বেশি যেটার কালেকশন আছে সেটা হচ্ছে আইফোনের। প্রতিটা ফোন তোমরা প্রায় অর্ধেক দামে পেয়ে যাবে, যেরকম কন্ডিশন সেরকম দাম। আর কিছু কিছু সিলপ্যাক প্রোডাক্টও আছে যেখান থেকে তোমরা নতুন ফোনও পারচেস করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ মডেলগুলো। তো এখানে অনেকগুলো মডেল আছে যেগুলো দেখার পরে আমি ফাইনালি চুজ করলাম রিয়েলমি জিটি টুটাকে, কারণ ওখানে স্ন্যাপড্রাগন আটশো অষ্টাশির প্রসেসর আছে, যেটা খুবই ভালো প্রসেসর। যদিও ফোনটা হলো আট একশো আঠাশ জিবির। এই যে ভিভো ভি থার্টি থেকে শুরু করে যেগুলো লেটেস্ট মডেল, স্যামসাংয়ের মডেল আছে
অবশ্যই Samsung S twenty three ultra রয়েছে।
দেখো একটা। তো এখানে এই মডেলটা আমি নিলাম, Realme GT two.
এই যে Samsung S twenty three ultra,
এটা হচ্ছে, এটা কি thirteen, iPhone thirteen এটা।
iPhone thirteen,
আর এটার আনোয়ার এটা নিজে ব্যবহার করছে।
এই যে অনলাইন বিল।
আর এখানে আমি এই যে Samsung S twenty three ultra, এই যে Samsung S twenty three ultra, এটা একদম নতুন কন্ডিশনে আছে। এটা হচ্ছে Camera king.
ইনকামিং।
আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো এটাতে পুরো একশো এক জুম হচ্ছে। আর ছবিটার স্টেবিলিটিও বেশ ভালো, কিন্তু আমি ছবি তুললাম না, জাস্ট তোমাদের দেখালাম যে। আর উপরে একটা আলাদা প্লাস্টিক আছে, সেই জন্য এরকম লাগছে। ওভারঅল লুকসটা একদম নতুন আছে।
মানে অলমোস্ট সব ধরনের ফোন তোমরা এখানে পেয়ে যাবে, যে কোনো কোম্পানির যে কোনো মডেল। যদি নাও থাকে হয়তো নেক্সট দু তিন দিনের মধ্যে সেটা চলে আসবে। সব দামি দামি প্রোডাক্ট। কারো যদি মনে হয় যে গুগল পিক্সেলেরও ফোন এখানে পাওয়া যাবে, তো সেকেন্ড হ্যান্ড মোবাইল যদি কিনতে হয় একদম ভালো কন্ডিশনে, তাহলে এখান থেকে তোমরা এসে নিতে পারো। যে ফোনটা এস এস রাজামৌলি অ্যাড করেছে, ওপো টেন প্রো, ওই যে গুগল পিক্সেল, ওটা কি সেভেন না সিক্স? ওই যে পিক্সেলটা যা আছে পিছনে
গুগল পিক্সেল সেভেন আছে, এই যে এটা যেমন আছে আমাদের সেভেন এ।
সিক্স আছে, সেভেন এ আছে। শুধু মডেলের নাম বলতে হবে, সব কিছু এখানে হাজির। এই হচ্ছে ব্যাপার। চার্জ করা নেই, মানে যখন সব কিছুই এরকম আছে যে সঙ্গে সঙ্গে চার্জ করে আর কন্ডিশন দেখে নিতে হবে, এটা একটা ব্যাপার।
তোমাদের দেখিয়ে দেওয়া হবে।
যেহেতু সেকেন্ড হ্যান্ড একটু মিনিমাম কিছু থাকতে পারে, হালকা একটু ডেন্ট স্ক্র্যাচ, তো সেগুলো দেখে নিতে হবে। আমি যেটা নিলাম ওটা একদম ভালো কন্ডিশন ছিল। আনোয়ার ভাই আমাকে ওটাই সাজেস্ট করলো, সেই জন্য ওটা নেওয়া হলো। কেউ সেকেন্ড হ্যান্ড মোবাইল নিলে এখানে ভিজিট করতে পারো। তোমাদের যেগুলো মডেল বললাম, মিনি থেকে শুরু করে সমস্ত কিছু এখানে আছে। এই যে দেখতে পাচ্ছ OnePlus S twenty three, V thirty, এই যে নর্ড সি ফোর যেটা রিসেন্ট লঞ্চ হয়েছে সেই ফোনটাও আছে।
তো তাড়াতাড়ি এসে তোমরা এখানে মডেল নিজের ইচ্ছা মতো সিলেক্ট করে মোবাইল কিনতে পারো। আজকের ভিডিওটা এতটুকুই।
আমরা যে মডেলটা চুজ করলাম এটা ছিল রিয়েলমি জিটি টু। এর সঙ্গে চার্জার দেওয়া হলো সিক্সটি সেভেন ওয়াটের ভুক চার্জার বা সুপার ডার্ট চার্জার। আর এটার কন্ডিশন খুবই ভালো ছিল, প্রায় একদম নতুনের মতো। তোমাদের ফাইনালি একটাই কথা বলবো, এখান থেকে কেউ মোবাইল নিলে ঠকবে না। তার কারণ হচ্ছে মোবাইলের সঙ্গে চার থেকে পাঁচ দিনের ওয়ারেন্টি দেওয়া হয়। এর মধ্যে যদি কোনো মোবাইলের প্রবলেম হয় তাহলে তোমরা আবার এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারো। আশা করি বোঝাতে পেরেছি। যারা যারা নিতে চাইছো অবশ্যই দোকানটি ভিজিট করবে, আনোয়ার মোবাইল শপ, ডাঙ্গাপাড়া, হরিরামপুর। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।